হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে মজাদার একটি ব্রয়লার মুরগির মাংস রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে সমস্যা হবে। প্রথমে আমি এখানে ব্রয়লার মুরগি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি আর এতটুকু বড় বড় করে পিস করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আমি মাংসগুলো একটু ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে আমি যে ব্রয়লার মুরগির রেসিপিটি শেয়ার করছি আপনাদের সাথে, সেটা কিন্তু রান্নাটা অনেক পারফেক্ট হবে আর খেতেও দুর্দান্ত টেস্ট হবে। বন্ধুরা, আমার দেখুন মেখে নেওয়া শেষ। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব। এখন আমি একটা ছোট বাটি নিয়ে নেব, এর মধ্যে দিয়ে দিব সব ধরনেরই মশলা। প্রথমে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া, এখন দিয়ে দিব ভাজা ধনিয়া গুঁড়া, এর মধ্যে দিয়ে দিব এখন গরম মশলার গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন পেস্ট, এখন দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো লবণ। আমি যেহেতু সবগুলো মশলাই গুঁড়া মশলা ব্যবহার করছি এখানে, সেজন্য আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় নেড়েচেড়ে সবগুলো মশলাই ভালো করে মেখে নিয়েছি। আর এর ঘনত্বটা কেমন হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এটা কিছুক্ষণ সময় রেস্টে রেখে দিলেই বাটা মশলার মতো টেস্ট হবে মাংসগুলো। এখন চুলায় একটা টপার বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম কয়েকটা দারচিনি, এলাচ আর লবঙ্গ। এগুলো কিছুক্ষণ সময় তেলের মধ্যে ভেজে নেব। আগে থেকে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ সময় অনবরত নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। একটু সফট হওয়ার পরেই আমি ম্যারিনেট করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। এই যে দেখুন, পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই সফট হয়েছে। এখন যে আমি মাংসগুলো ম্যারিনেট করে নিয়েছিলাম সেগুলো ঢেলে দিচ্ছি। মাংসগুলো নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে কিছুক্ষণ সময় ভেজে নেব। যারা ব্রয়লার মুরগির মাংস খেতে একদমই পছন্দ করেন না, তারা এভাবে একদিন রান্না করে দেখবেন, খেতে লাগবে অসাধারণ।
অনেকেই অনেকভাবে ব্রয়লার মুরগির মাংস রান্না করে থাকেন, তবে আমি যেভাবে আজকে আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করছি এভাবে একদিন রান্না করে দেখবেন, ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে আর অনায়াসে খেয়ে নেবে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় কিন্তু মাংসগুলো সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি মাংসগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু নিচে রয়েছে আর এগুলো আমি তেলের মধ্যে আরেকটু সময় নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর আমি যে মশলার পেস্টটা রেডি করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিব। এখন আমি অনবরত কিছুক্ষণ সময় পেঁয়াজের সাথে ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। আর এর মধ্যে আমি বাটিটা ধুয়ে অল্প পরিমাণের পানি দিয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর মশলাটা যতটা কষিয়ে নেবেন মাংসের টেস্টটা কিন্তু ততটাই দ্বিগুণ হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রেডিমিক্স যে মুরগির মাংসের মশলা পাওয়া যায় সেটা। আবারও কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আমি মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো রকম পানি দেইনি। আর দেখুন মশলা থেকে কিন্তু অনেকটাই তেল বের হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি ভেজে রাখা মুরগির মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন মুরগির মাংসগুলো কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। যে তেল উঠেছে আর মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দিলেই কিন্তু অনেকটা পানি বের হয়ে যাবে। আর সেটা দিয়েই আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। এখানে কোনো কষানোর জন্য পানির প্রয়োজন হবে না। দেখুন এই যে অনেকটাই পানি বের হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন বন্ধুরা। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসগুলো আবারও ভালো করে সিদ্ধ করে নেব। ব্রয়লার মুরগি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে লাগবে অসাধারণ। যারা কখনো ব্রয়লার মুরগি খান নাই বা খেতে পছন্দ করেন না তারাও কিন্তু অনায়াসে খেয়ে নেবেন এভাবে রান্না করলে। ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে আর আপনার অনেক প্রশংসা করবে। এটা গরম ভাত বা রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার রান্না করে দেখবেন, যে কেউ খেলে আপনার রান্নার প্রেমে পড়ে যাবে।
এটা থেকে কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর পেঁয়াজগুলো গলে কিন্তু মশলাটা অনেকটাই গাঢ় হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের গরম পানি। মাংসগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটু সিদ্ধ করে নেব, সেজন্য আমি অল্প পরিমাণের একটু কুসুম গরম পানি দিয়ে নিলাম। অবশ্যই এখানে কিন্তু কুসুম গরম পানিটা দিয়ে নেবেন, এতে করে মাংসের টেস্টটা নষ্ট হবে না আর খেতেও ভালো লাগবে আর তাড়াতাড়িও রান্নাটা শেষ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নেব। ভিডিওটি এ পর্যন্ত দেখেও যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমার ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করবে। আমার ভিডিওতে যদি কোনো রকম ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার রান্নাটা কিন্তু ডান, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আমি এভাবে ঝোলটা শুকিয়ে নিয়েছি, বেশি ঝোল রাখিনি। আর ব্রয়লার মুরগির মাংসতে ঝোলের পরিমাণটা যদি বেশি থাকে তাহলে কিন্তু খেতে তেমন ভালো লাগে না। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই সহজ রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।